Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো রোদ্দুর এখন মাথার উপর উঠে গেছে, কারণ হচ্ছে আজকের আমি উঠেছি আটটার পর, আর দাদাভাইকে ভোরবেলা উঠলাম, উঠে দাদাভাইকে চা করে দিলাম, চা বিস্কুট খেয়ে ও সাড়ে ছটার মধ্যে বেরিয়ে গেল। আর তারপরে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে আবার ছেলেকে ডাকলাম, ছেলে গেল পড়তে। তারপরে আমি উঠলাম, উঠে ঘরে কাজ বাজ করলাম, করে ছেলে এখন আসলো পড়ে সাড়ে দশটার সময়। তার জন্য বললাম যে একটু কচুরি নিয়ে আয়, তা ও কচুরি এনেছে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, কচুরিটাও নিয়ে নিয়েছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সাপোর্ট করো একটু বন্ধুরা, এখনও পর্যন্ত আমি কোনো সাফল্যতা পাইনি, দেড় বছর হতে চললো। তা তোমাদের সাপোর্ট সবসময় আমার আমার জন্য, আমার পক্ষে খুবই একান্ত প্রয়োজন। কেন আমার যা সিচুয়েশান, সেই সিচুয়েশান থেকে আমাকে বেরোতে গেলে আমাকে তোমাদের সাপোর্ট আমার লাগবে। তা তোমরা সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওটা দেখো, শেয়ার করো আর আমাদের সাথে থেকো। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর ছেলে তো বাংলা বই হারিয়ে আসলো, বললো ম্যামের বাড়ি রেখে এসেছি, এবার ম্যামও খুঁজে পাচ্ছে না, ঘরেও খুঁজছি পাচ্ছি না। তা অবশ্য একটা বাংলা নতুন বই আছে, তাও পুরোনো বইটা হারিয়ে ফেলেছে, দেখি কি হয়। তা আবার বিকালে বেড়ানোর আছে, দাদাভাই বারোটার মধ্যে চলে আসবে, বা যে সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসবে। তারপরে খেয়ে দিয়ে আবার আমরা দুজনা বিকালে বেরোবো। আর তারপরে তোমাদের দেখাবো আমরা কটা টিপ করেছি। কালকে তো মোটামুটি পনেরোখানা টিপ করেছি, তোমাদের দেখালামই। আর বাড়ি ঢুকতে ঢুকতে তো বারোটা, খেতে খেতে তারপরে খেয়ে রেস্ট নিতে নিতে ব্যাস হয়ে গেল, কালকে দিনটা কভার হয়ে গেল। আবার আজকের মঙ্গলবার, আজকের দিন শুরু। তা তোমরা চলো দেখতে থাকো, আমাদের সাথে থাকো আর সাপোর্ট করে বেশি বেশি করে চলো। কচুরি এনে দিয়েছে ছেলে, আর তরকারিটা আলাদা নিয়েছি। আর এই যে চা, দাদাভাই না থাকলে আমার চাটা বেশি হয়ে যায়, কি জানি ছেলেকেও বেশি দিতে হয় চা, আর দাদাভাই থাকলে দাদাভাইকে বেশি দিয়ে দিই, অসুবিধা থাকে না। চলো খেয়ে নিই, তারপরে আবার কি রান্না করছি সেটা পরে শেয়ার করছি। মঙ্গলবারে আমি রান্না করেছি আলু ভাজা, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মুগের ডাল, প্লেন মুগের ডাল, কিচ্ছু দিইনি, গোটা জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি আর গোটা জিরে।
দিয়ে করেছি, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই আজকে মঙ্গলবারে খাবার। আর দাদাভাই এগারোটার সময় আসলো, এসে স্নান টান করে খেয়ে দে স্নান টান করে শুয়ে আছে। আমি বললাম একটু শুয়ে পড়ো, ঘুমিয়ে নাও, কেন কালকে আমরা বারোটার সময় এসেছি, এসে খেয়েছি, আবার রাত্রেবেলা ঠিক মতো সেভাবে ঘুম হয়নি, আবার ভোরবেলা চলে গেল সাড়ে ছটার সময়, উঠেছে পাঁচটার সময়, সাড়ে ছটার সময় গেল। তা আমি বললাম একটু ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে নি। আর ছেলের অনলাইন ক্লাস চলছে, ওকে বললাম যে একটা ক্লাস হয়ে গেছে, আর একটা ক্লাস বাকি আছে, আর দুটো ক্লাস বাকি আছে, ও ক্লাস করবে। এখন ওকে স্নান করাবো, করিয়ে আমি যাব স্নানে, স্নান করে সব জিনিসপত্রগুলো তুলবো, মেলে দিয়েছি। আর মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। মঙ্গলবারে বেশি কিছু কাজ থাকে না, কেন পার্টি থাকে না, নিজেদের খাওয়া তো নিজেরা এক এক তরকারি ভাত হলে হয়ে যায়। আর আমাদের ডাল আলু ভাতে বা ডাল আলু ভাজা হলেই হয়ে যায়, বেশি কিছু লাগে না। চলো আবার পরে দেখা হচ্ছে, তোমরা সাথে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ঘড়ি কাটা একটা পঁয়ত্রিশ বাজে, আমরা এখন খেতে বসে গেছি। দিদিভাই তোমাদের দেখিয়ে দিচ্ছে কী করেছে, তাও একবার বলে দিই। ভাত করেছে, আলু ভাজা করেছে, আর মুগের ডাল আর পাঁপড় ভাজা। এই হয়েছে আজকে আমাদের খাবার। আমরা খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার চারটের সময় আমি দিদিভাই বেরোবো আমাদের সুইগি যাত্রায়। ততক্ষণ তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় এখন চারটে পঁয়ত্রিশ, আমরা বেরিয়ে গেলাম। তা চারটে পঁয়ত্রিশে আজকে একটু বেলাই হয়ে গেল, কেন ছেলের অনলাইন ক্লাস ছিল, অনলাইন ক্লাসটা শেষ হলো, তারপরে বেরোলাম। তা চলো স্কিপ না করে দেখতে থাকো কী কী কটা টিপ হয় সেটা সবটাই শেয়ার করতে হবে, তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। এখন দাদাভাই পেট্রোল ভরে নেবে, পেট্রোল পাম্পে যাচ্ছি, তারপরে ওখান থেকে টিপ অন করবো। পেট্রোল পাম্প থেকে তেল ভরে আমরা লগ ইন করলাম। প্রথম টিপ আমাদের ঢুকে গেছে বিকারাম, কাকুর কাছের মুখ থেকে আমরা বিকারাম থেকে খাবারটা নেব, নিয়ে এবার কোথায় ফেলে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। কেন যতক্ষণ না পর্যন্ত খাবারটা পাচ্ছি হাতে ততক্ষণ পর্যন্ত ওরা লোকেশন দেয় না, তাহলে ওইটা খাবারটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। আমি থেকে ফার্স্ট অর্ডারটা তুলে নিয়েছি। আমাদের লোকেশন পড়েছে নিউ টাউন, কালকেরও সেম হয়েছিল Salt Lake New Town, Salt Lake New Town, আজকেরও same হবে। দেখি কোথায় কোথায় ফেলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। এইখানে আসলাম, দাদাভাই এন্ট্রি করছে, হয়েছে।
এখন আমাদের ফার্স্ট ট্রিপ কমপ্লিটই হয়নি, এত দূর ফেলে দিয়েছে, প্রথম ট্রিপটাই দূরে ফেলে দিয়েছে। সে থেকে সেকেন্ড খাবার তুলে নিয়েছি। আমাদের যেহেতু আউট অফ জোনে দিয়েছিল, ওই জন্য আমাদের একটু আর জোনের মধ্যে আসতে হয়েছে, ওই জন্য সেকেন্ড খাবারটা এত লেট হলো।
Two point one kilometre.
এখানে হচ্ছে টু পয়েন্ট ওয়ান কিলোমিটার দিয়েছে, বেশিক্ষণ দেয়নি, তাই কাছাকাছিই পড়েছে, নিউ টাউনের মধ্যেই পড়েছে। টাকাটার অঙ্কটাও কম। আমরা ছিলাম নিউ টাউন থেকে অনেকটা ভেতরের দিকে, অনেকটাই ভেতরে ছিলাম, ওই কারণে জোন থেকে জোনের মধ্যে আসলাম যেই তখনই সঙ্গে সঙ্গে টিপটা ঢোকালো। দেখি কটা হয় আজকে, আজকে মনে হয় না বেশি হতে পারবে। টাউন ফাস্ট ফুড থেকে নিয়ে নিলাম তৃতীয় নম্বর খাবার। নেই ওটিপি নেই গো তোমাদের, তো ছবি তুললাম। তৃতীয় নম্বর খাবারটা তুলে যাচ্ছি সাপুর, আবার সেই কালকের মতনই হচ্ছে Shapoorji New Town, Shapoorji New Town Salt Lake. চলো দেখি আমাদের ট্রিপ হওয়া নিয়ে কথা, মনে হচ্ছে আজকে টার্গেট একটু টাফ হয়ে যাবে, কেন অনেকটা পরে দিয়ে পেয়েছি। চলো দেখা হচ্ছে। আউট অফ জোনে দিয়েছে, তাই আগে চা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। চা আর সিঙ্গারা নিয়ে নিয়েছি। তিন নম্বর খাবারটা, তিন নম্বর না চার নম্বর, না চার নম্বর তো, হ্যাঁ চার নম্বর খাবারটা তুলে নিয়েছি। অনেকক্ষণ বসে থাকার পর দিল।
হ্যাঁ, হাতে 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 রাখো।
ভাবছিলাম বাড়ি চলে যাবো, বাড়ির দিকেই যাচ্ছিলাম, যেতে যেতে আবার দিয়ে দিল বলে নিয়ে নিলাম। তা আবার সল্টলেকেই ঢুকবো। দাঁড়িয়ে আছি খাবার নিয়ে, কলিং বেল টিপে দিয়েছি, দিয়ে দিলাম।
ঘড়ি কাটা এগারোটা দশ। আজকে আমরা বাড়িতে অনেক আগেই ফিরেছি, কারণ আজকে মানে বারবার শুধু আউট অফ জোন করে দিচ্ছে। ওখান থেকে জোনে আসতে গেলে অনেক টাকা তেল পড়ে যাচ্ছে। আমি আর দিদিভাইয়েরও শরীরটা ঠিক নেই, কোমরের ব্যথাটা আবার একটু বেড়েছে, কেন জার্কিং তো হয় গাড়িতে সারাক্ষণ বসে। আমি নিজে গাড়ি চালাই আলাদা ব্যাপার, কিন্তু যে সারাক্ষণ বসে থাকে তার একটা আলাদা কষ্ট। সেই জন্য আজকে তাড়াতাড়ি চলে আসলাম। এখন আমরা একটু খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো। আজকে টুকটাক খাওয়া আছে, ওই সকালে যেটা ভাত খেলাম, ভাত আর হচ্ছে কেন মুগ মুগের ডাল, ডাল আর ভাত, আর দেখাচ্ছি না কিছু।
ডাল ভাজা।
তো একটুখানি আমি একটু কাজ ফাজ করে নিলাম, করে নিয়ে চলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, এটা তো কমন জিনিস। আমাদের একটু সাপোর্ট করো যাতে আমরা ভবিষ্যতে দাঁড়াতে পারি, সবই তোমাদের হাতে। চলো টাটা, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে।